ওনার বাড়ি নর্থ বনমালীপুর বয়স বয়েস বুক স্কুলের পাশে ওনার দোকান আছে ওই দোকানে একটি চুরি হয় তো চুরি হওয়ার পর ওনার দোকান থেকে গ্যাস সিলিন্ডার এবং এগুলি চুরি করে নিয়ে যায় পরবর্তী সময়ে আরেকটি ঘটনা হয় আনন্দমহিমা কালী মন্দিরের যে প্রণামী বাক্স আছে ওটা থেকে বণামী বাক্স ভেঙে টাকা নিয়ে যায় প্রণামের টাকা নিয়ে যায় তো এই ঘটনাগুলির উপর একটি স্পেসিফিক কেস হয় কেস হওয়ার পর পূর্ব থানার পুলিশ একটা টিম তৈরি করে সেখানে রানা চারটার চ্যাটার্জির নেতৃত্বে সেই টিম সেই চোর দুজনকে ধরা ধরতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে এই দুটো সিলিন্ডার এবং সেই ক্যাশ ব্যবসা সে প্রণামী টাকা সবগুলি উদ্ধার করা হয় এবং এই দুইজন চোর যাদের নাম হচ্ছে সোকেল ঋষি দাস এবং বলরাম দাস ওরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় ওদেরকে আমরা পেয়েছি এবং এরা ভেটান চোর এদেরকে আমরা খুঁজছিলাম এইবার তাদেরকে ধরা সম্ভব হয়েছে আশা করি শহরের মধ্যে ছোটোখাটো চুরিগুলি আমরা বন্ধ করতে পারি এক হাজার দশ টাকা আর দোকানটা কি সেরা গ্রোসারি